মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পাড়াডুবি সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার রাতে শুরু হলো দুদিন ব্যাপী পিঠেপুলি উৎসব এবং বাউল মেলা 2024। একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক চঞ্চল বর্মন, পারডুবি উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক সুব্রত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। আয়োজক কমিটির সম্পাদক শ্যামল দত্ত জানিয়েছেন, এদিন পিঠেপুলি উৎসব এবং বাউল মেলার শুভ উদ্বোধন হলো। দুদিন ধরে চলবে এই অনুষ্ঠান। অতিরিক্ত ঠান্ডা থেকে রেহাই পেতে আগুন পোহাতে যাওয়াই হলো কাল। আগুনে পড়ে গিয়ে ঝলসে যায় দেহ, আর তার জেরেই হলো মৃত্যু। হেমতাবাদ থানার বাহারাইল সংলগ্ন এলাকায় এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃতের আত্মীয় করিমুল হক জানিয়েছেন, মৃতের নাম কলিম মোহাম্মদ। বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতেই ঠান্ডা থেকে বাঁচতে আগুন পোহাচ্ছিলেন 59 বছর বয়সী কলিম মোহাম্মদ। সে সময় অসাবধানতাবশত আগুনে পড়ে যান তিনি, ঝলসে যায় দেহ। রাতে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে বেহাল যাতায়াতের একমাত্র কালভার্ট। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপন থানার নয়াবাজার এলাকায়। অবিলম্বে নতুন কালভার্টের দাবিতে সরব গ্রামবাসীরা। তাদের অভিযোগ, গঙ্গারামপুর থেকে তপন যাবার পথে নয়াবাজার 1 নম্বর মোড়ে রয়েছে একটি কালভার্ট। দীর্ঘদিন ধরে সেটি সংস্কার না হওয়ায় বর্তমানে বেহাল হয়ে পড়ে রয়েছে। এমনকি প্রতি বছর বন্যার সময় কালভার্ট দিয়ে জল ঢুকে প্লাবিত হয় এলাকার কয়েকশো বিঘা চাষের জমি, ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয় কৃষকদের। এই ঘটনায় এদিন পথ অবরোধে সামিল হন ক্ষুব্ধ গ্রামবাসীরা। পরবর্তীতে তপন থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদা জেলার আদিবাসী অধ্যুষিত ব্লক হল হবিবপুর, বামনগোলা এবং গাজল। ফলে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালুর দাবিতে দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিলেন এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। সেই দাবিকে এবারে মান্যতা দিয়ে রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের অনুমোদন সাপেক্ষে মালদার বামনগোলার পাকুয়াহাট ডিগ্রি কলেজে শুরু হয়েছে সাঁওতালি ভাষায় পঠন পাঠন। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে কলেজে ভর্তি প্রক্রিয়া। স্নাতক স্তরে মোট 30টি আসনের মধ্যে 28টিতে পড়ুয়া ভর্তি হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে প্রথম মালদা জেলায় সাঁওতালি ভাষায় স্নাতক স্তরে পঠন পাঠন শুরু হওয়ায় খুশি আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা। তবে শিক্ষক শিক্ষিকার অভাবে পঠন পাঠন চালু না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে পড়ুয়ারা। যদিও খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে উত্তর ডালখোলায় একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ডালখোলা রামসেনার পক্ষ থেকে তারই প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। এই উপলক্ষে মন্দিরে পুজো এবং একটি যজ্ঞের আয়োজন সহ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করা হবে। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্থান থেকে ভক্ত সমাগম হবে বলে আশাবাদী অনুষ্ঠানের উদ্যোক্তারা।
টোটো থেকে দুটি তেলের টিন চুরি করে চম্পট দিল চোর। শুক্রবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায়। চুরির ঘটনা ধরা পড়েছে সেখানকার এক সিসিটিভি ক্যামেরায়। কুশমন্ডি ব্লকের মনাতন দাস টোটো চালিয়ে কালিয়াগঞ্জে এসেছিলেন তার মালিকের মুদির দোকানে সামগ্রী নিতে। রাস্তার ওপরে টোটো রেখে মালপত্র আনতে যান তিনি। ফিরে এসে দেখেন তার টোটো থেকে দুটি তেলের টিন উধাও। ঘটনায় অবাক ওই টোটো চালক। আলাদা রাজ্যের পাশাপাশি কামতাপুর ভাষার স্বীকৃতি এবং দ্রুত কেএলও প্রধান জীবন সিংহের সাথে শান্তি চুক্তি শেষ করার দাবিতে 12 ঘন্টা রেল অবরোধ কর্মসূচি পালন করল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। সংগঠনের পক্ষ থেকে সকাল থেকেই ময়নাগুড়ি নুনিয়ার বাড়ি এলাকায় রেল লাইনের ওপরে সংগঠনের ঝান্ডা লাগিয়ে অবরোধ করা হয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আরপিএফ এবং জিআরপির পাশাপাশি ময়নাগুড়ি থানার পুলিশ ছুটে আসে। পরে অবশ্য রেল কর্তাদের সাথে আলোচনায় অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। অ্যাডমিট কার্ড জল করে অন্যের হয়ে পরীক্ষা দিতে এসে হাতে নাতে পাকড়াও হলেন এক ভুয়ো পরীক্ষার্থী। ঘটনাকে ঘিরে শুক্রবার চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল কলেজে। কলেজ সূত্রে জানা গিয়েছে, এদিন ছিল বিএ জেনারেলের 5th সেমিস্টারে বাংলা বিষয়ে পরীক্ষা। মানিকচক কলেজের এক পরীক্ষার্থী পুষ্পা চৌধুরীর পরীক্ষার আসন পড়েছিল চাঁচল কলেজে, কিন্তু পুষ্পা চৌধুরীর পরীক্ষায় উপস্থিত না থেকে তার হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন সিদ্ধার্থ শঙ্কর দাস। পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরে পরীক্ষকের নজরে আসে বিষয়টি। এদিকে সমগ্র ঘটনা সামনে আসতেই ওই কলেজ কর্তৃপক্ষ চাঁচল থানায় অভিযোগ জানিয়ে ভুয়ো পরীক্ষার্থীকে পুলিশের হাতে তুলে দেন।
রায়গঞ্জের দেবীনগরে অবস্থিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার। স্কুলের প্রিন্সিপাল রাকেশ বসু রায় জানিয়েছেন, চলতি বছরে তাদের স্কুল সিবিএসই বোর্ডের নিয়ন্ত্রণে এসেছে, সে কারণে এবছর ক্রীড়া প্রতিযোগিতা বাড়তি মাত্রা পেয়েছে। স্কুলের কচিকাঁচারা উৎসাহের সঙ্গে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এবছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় 23টি ইভেন্টে অংশ নিয়েছিল স্কুলের ছাত্রছাত্রীরা। অস্বাভাবিক মৃত্যু এক প্রাথমিক শিক্ষকের। শুক্রবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া স্কুল রোড এলাকায়। জানা গিয়েছে, মৃত শিক্ষকের নাম জিয়াউল রহমান। খবর পেয়ে চাকুলিয়া থানা পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে শিক্ষকের বলে প্রাথমিক তদন্ত অনুমান পুলিশের। বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন দাবিতে শুক্রবার কালিয়াগঞ্জ বিদ্যুৎ বন্টন কোম্পানি অফিসে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিল তৃণমূল। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, তৃণমূলের বিভিন্ন অঞ্চল সভাপতিরা। কালিয়াগঞ্জ স্টেশন ম্যানেজার আলী আহমেদের হাতে দাবিপত্র তুলে দিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন রেখেছেন ব্লক তৃণমূল নেতৃত্ব। আসন্ন মাধ্যমিক পরীক্ষা পর্বকে নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ বিডিও অফিসে। শুক্রবার দুপুরে বিডিও অফিসের সভাগৃহে আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পুলিশ আধিকারিক এবং চিকিৎসকেরা। মূলত মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে যানজট সমস্যা সমাধানের পাশাপাশি পর্ষদের সমস্ত নিয়ম মেনে মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে আলোচনা করা হয় এদিনের বৈঠকে।